প্লেটো ছিলেন একজন বিশ্ববিখ্যাত গ্রিক দার্শনিক। তিনি দার্শনিক সক্রেটিসের শিষ্য ছিলেন। আবার প্লেটোর শিষ্য ছিলেন দার্শনিক Aristotle. Aristotle সম্বন্ধে আমাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও তৈরি করা আছে, বিজ্ঞানীদের জীবনের প্লেলিস্ট থেকে ভিডিওটি পেয়ে যাবেন। প্রাচীন গ্রিসের এই তিনজন প্রভাবশালী দার্শনিকদের মধ্যে প্লেটো ছিলেন দ্বিতীয়। বলা যেতে পারে এরাই পশ্চিমা দর্শনের ভিত রচনা করে গেছেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে দার্শনিক প্লেটোর জীবনী আলোচনা করা হবে। প্লেটো ছিলেন মূলত দার্শনিক। দর্শনের মাধ্যমে তিনি আধ্যাত্মবাদকেই প্রচার করে গেছেন। জড়জগৎ সম্বন্ধে ভাবনা চিন্তাকে তিনি ঘৃণা করতেন এবং যারা এ নিয়ে গবেষণা করতেন প্লেটো তাদের বিরোধী ছিলেন। তিনি মনে করতেন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা যারা করেন তারা অধার্মিক ও আদর্শভ্রষ্ট। প্লেটো দর্শনের পাশাপাশি গণিত ও জ্যামিতির ক্ষেত্রেও কিছু মৌলিক অবদান রেখে গেছেন। বিশেষ করে জ্যামিতি তার প্রিয় বিষয় ছিল। সেই জন্য তিনি তার প্লেটো একাডেমিতে দরজাতে লিখে রেখেছিলেন, জ্যামিতি না জানা ব্যক্তির প্রবেশ নিষেধ। প্লেটোর সঠিক জন্মতারিখ সম্বন্ধে জানা যায় না। প্রাচীন তথ্যসূত্র ধরে আধুনিক বিজ্ঞানীরা মনে করেন খ্রিস্টপূর্ব চারশো আঠাশ অব্দে তিনি গ্রিসের এথেন্সে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল অ্যারিস্টন এবং তার মায়ের নাম ছিল পেরিকোটিয়ন। প্লেটোর মা ও বাবা দুজনেই বিশেষ বংশমর্যাদার অধিকারী ছিলেন। এছাড়াও প্লেটো সুদর্শন ও স্বাস্থ্যবান ছিলেন। বলা হয়ে থাকে আয়তাকার কাঁধের অধিকারী ছিলেন বলে সবাই তাকে প্লেটো নামে ডাকত। তিনি সক্রেটিসের কাছে দর্শন শিখেছিলেন এবং সক্রেটিস তার গুরু ছিল। তবে গণিত ও জ্যামিতি বিষয়ে তিনি পিথাগোরীয় সম্প্রদায়ের কাছ থেকে শিক্ষালাভ করেছিলেন। তিনি যে পরিবারে জন্মেছিলেন তার শিক্ষাগ্রহণের জন্য বিশেষ অনুকূল ছিল। প্লেটোও সেই সুযোগ সুবিধা ঠিক মতন ব্যবহার করেছিলেন। সে সময় শিক্ষা গ্রহণের সব রকম সুযোগ সুবিধা তিনি পেয়েছিলেন। তবে শিক্ষা গ্রহণে প্লেটোর জীবনে সবথেকে বেশি প্রভাব ফেলেছিল সক্রেটিস। একথা প্লেটো নিজেই সব লিখে গেছেন। শৈশব থেকেই সক্রেটিসের সঙ্গে তার গভীর ভাব ছিল। তিনি তার বন্ধু ও শিষ্য ছিলেন। সক্রেটিসের অনৈতিক মৃত্যু প্লেটোর জীবনে গভীর প্রভাব ফেলেছিল। জ্যামিতিতে প্লেটোর সবচেয়ে বড় অবদান বিন্দু, রেখা, তল ও ঘনবস্তু সম্বন্ধে সঠিক সংজ্ঞা নির্দেশ। তিনি বিশ্লেষণ পদ্ধতি প্রয়োগ করে বহু জ্যামিতিক সমস্যার সমাধান করেছিলেন। তিনি জ্যোতিষ সম্বন্ধেও গবেষণা করেছিলেন। বিজ্ঞানে তার অবদান সেভাবে তাৎপর্যপূর্ণ না হলেও বিজ্ঞান চর্চার ক্ষেত্রকে তিনি প্রসারিত করে গেছেন। তিনি স্থাপন করেছিলেন বিখ্যাত শিক্ষায়তন প্লেটো একাডেমি।
এই একাডেমি কয়েক শতাব্দী ধরে টিকেছিল এবং এই একাডেমিতে বহু জ্ঞানীগুণীর সমাবেশ হতো। একসময় তার এই একাডেমি বিজ্ঞান চর্চার প্রধান পীঠস্থানে পরিণত হয়েছিল। প্রাচ্যের দেশগুলোতেও এর প্রভাব পড়েছিল। এই একাডেমি থেকে অনেক বিজ্ঞানীর যেমন উৎপত্তি হয়েছে, তেমনই বিভিন্ন জিনিসও এই একাডেমি থেকে আবিষ্কৃত হয়েছে। আর এখানে রয়েছে প্লেটোর কৃতিত্ব। প্লেটো তার the republic গ্রন্থে সাম্যবাদ নিয়ে আলোচনা করেছেন। তিনি তৎকালীন আর্থসামাজিক অবস্থার প্রেক্ষাপটে সাম্যবাদের ধারণা দিয়েছিলেন। প্লেটোর সাম্যবাদের কিছু অংশ বর্তমানেও বাস্তব। তিনি কেবল স্বদেশে নয়, বিদেশেও তার মতকে প্রচার করে গেছেন। তারই প্রচেষ্টায় এথেন্স জ্ঞান বিজ্ঞান চর্চার অন্যতম কেন্দ্রস্থল হয়ে উঠেছিল। তবে এই বিশ্ববিখ্যাত গ্রিক দার্শনিকের জন্মকাল নিয়ে যেমন মতভেদ আছে, তেমনি মৃত্যুকাল নিয়েও মতভেদ আছে। আনুমানিক তিনশো আটচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে এথেন্সে তিনি পরলোক গমন করেন। তবে একটি তথ্য থেকে জানা গেছে, একটি ছোট মেয়ে তার কাছে বাঁশি বাজানো অবস্থায় বিছানায় স্বাভাবিকভাবে তিনি মৃত্যুবরণ করেছিলেন। আরেক বর্ণনা অনুযায়ী প্লেটো একটি বিয়ের ভোজ খেতে গেলে সেখানেই তিনি মারা যান। তো ফ্রেন্ডস, এই ছিল বিশ্ববিখ্যাত গ্রিক দার্শনিক প্লেটোর সংক্ষিপ্ত জীবন কাহিনী।